Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখন সকালবেলায় উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি। তো আজকে শুভ্র ছুটি আছে। তো আজকে না মানে যেটা হয় গরমের জন্য তো এত রিচ খাবার দাবার হয় না, আর অনেকদিন আমি বলেছি যে আমার একটু শরীরের মানে প্রবলেমের জন্য আমরা বাইরের খাবারটা পুরোপুরি স্কিপ করি। তো যার জন্য কী হচ্ছে অনেকদিন বিরিয়ানি করা হয় না। হ্যাঁ, তো শুভ্রর আজকে ছুটি আছে, তো বলছিল যে আজকে একটু বৃষ্টি হওয়ারও কথা, মানে ওয়েদার আপডেটে দেখছি বৃষ্টি হবে, তো বললে তাহলে একটা কাজ করো, আজকে একটু বিরিয়ানি করো বাড়িতে। তো আমি তো বিরিয়ানি অত রিচ করে করি না, হালকার ওপরেই করি। তো আমার বিরিয়ানি রেসিপি চ্যানেলে দেওয়া আছে, তোমরা একবার দেখে নিও সেখান থেকে। আমি একদম সিম্পলভাবে করি, কিন্তু খেতে কিন্তু মোটামুটি ভালোই হয়। হ্যাঁ, আগে অতটা ভালো হতো না, কিন্তু এখন মোটামুটি ভালোই হয়। তো আমি বললাম ঠিক আছে। তা শুভ্র বললে তাহলে আজকে আমি পুজো দিয়ে দিচ্ছি। আর জেনারেলি ও যদি বাড়ি থাকে না, বাড়ি থাকে না, ওর যদি ছুটি থাকে তাহলে পুজোটা ওই দিয়ে দেয়, কারণ যেহেতু মানে আমার গোপাল রয়েছে, তারপরে বাদ বাকি আরও আছে, তো যেটা হয় পুজো দিতে একটু সময় লাগে, তারপরে তার মধ্যে যদি আবার দুপুরে রান্না থাকে তো একটু চাপ হয়ে যায়। তো ও বললো যে ঠিক আছে তাহলে আজকে পুজোটা আমি দিয়ে দিচ্ছি, তুমি রান্নাটা করো। তো যাই হোক, তারপরে ও আবার বললো একটু কয়েকটা জিনিস কেনার রয়েছে, একটু বেরোবে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে সকালে, তাই আমি বললাম ঠিক আছে তুমি তাহলে পুজোটা দিয়ে নাও। তাহলে যেহেতু বিরিয়ানি, তো আমার না বিরিয়ানি করতে খুব একটা সময় লাগে না, আমার তাড়াতাড়ি হয়ে যায়, ওই স্টিমে দিয়ে রাখতে যেটুকু টাইম লাগে যা, মানে আমার অতটা হেডেক মনে হয় না, আমার আরও মনে হয় না তাড়াতাড়ি হচ্ছে। তো তারপরে আবার একটুখানি কয়েকটা কেনাকাটি রয়েছে, তো কিছু জিনিস শুভ্র বললে যে ঠিক আছে আমি তাহলে এখন বেরিয়ে নিয়ে আসছি। তাই আমি বললাম ঠিক আছে তুমি তাহলে পুজো দিয়ে যাও, আমি ততক্ষণে রান্নাবান্না করবো ওখানে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো শুভ্র এখন স্নানে গেছে, ও বেরিয়ে পুজো দেবে, আর আমি এখন রান্না বান্না করে তারপরে আমি স্নান করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ওই যে শুভ্র এদিকে পুজো দিতে বসে গেছে, তো প্রথমে গোপালকে স্নান করাচ্ছে, আর এইদিকে পিকোর অবস্থা দেখো। ওর বাবা পুজো দিলে, মানে বাবা পুজো দিলে না, যে কোনো কাজ করলে ওর যেন মানে কত কষ্ট হয়, বাবার কাছে গিয়েই বসে থাকতে হবে। তো এখন ওই যে বাবার পাশে একে বাবার কোলের মধ্যে ঠেস দিয়ে বসে আছে। তো যাই হোক, শুভ্র মোটামুটি মানে পুজোর নিয়মকানুন কম বেশি ভালোই জানে, তো আমার অতটা অসুবিধা হয় না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ও যখন পুজো দিচ্ছে দিক, আমি একটু ভিডিও করে নিই। আর তো দেখো এই যে এই নীল রঙের এই জামাটা পরিয়ে দিচ্ছে, তো জামাটা বেশ সুন্দর লাগে, আমিও মাঝে সাঝে পরাই। তো এখন গরমের জন্য না আমি জামাটা মানে একটু ভারী জামা কাপড় কমই পরাই, কিন্তু আজকে যেহেতু ও পুজো দিচ্ছে, ও বলে আমি একটু সাজিয়ে গুছিয়ে দিই, আবার সন্ধ্যার পরে খুলে দেবো, ওখানে দিয়ে চেঞ্জ করে দেবো। তো যাই হোক, এই যে এখন দেখো মোটামুটি গোপালকে স্নান করিয়ে গোপালের সব মানে গয়নাগাটি যা আছে মুকুট সেগুলো পরিয়ে গোপালকে একটু সুন্দর করে সাজিয়ে, এই যে আমার গোপাল।
তো এখন একটু এই যে আমি যতটুকু পারি যেরকমভাবে আমি ফুল দিয়ে সাজাই, ও তো দেখে মাঝে মাঝে পুজো দিতে এসে ও একটু সুন্দর করে গোপালকে সাজিয়ে দিল। তো এগুলো হচ্ছে আমাদের এখানকার গাছেরই ফুল, যার জন্য অল্প কিছু হয়েছে। আর এখানে এই যে এখন ভোলে বাবাকে স্নান করিয়ে দিচ্ছে। তো এইভাবেই মানে ও মোটামুটি বললাম না পুজোটা মোটামুটি ও ভালোই জানে। তো যাই হোক, এবার আমি চলে এসেছি বিরিয়ানি করবো। আর এই যে এখানে আমি দেরাদুন রাইস চালটাকে একটু ভিজিয়ে রেখেছি, তো ভিজিয়ে না রাখলে জানোই ভাত ভালো হয় না। আর এদিকে আমি হচ্ছে এই যে আলু, তো এখানে আলুটা লবণ হলুদ মাখিয়ে একটু আলুটাকে ভেজে নেব। তো হয়তো ভাবছো বাবা এতগুলো আলু দুজনের জন্য, কিন্তু এখানে ভিডিওতে অনেক বড় লাগছে, আলুগুলো কিন্তু ছোট সাইজের। আর আমি একবারে একটু বেশি করে রাখছি, রাতেও হয়ে যাবে। তো ওই জন্য যে আর রাতে আর ঝামেলা থাকে না। আর হোমমেড বিরিয়ানি দিনে দুবার খাওয়াই যায়, অসুবিধা হয় না। তো দেখো আমি পুরো রেসিপি আর দেখালাম না, এখানে স্টিমে বসানো রয়েছে। তো আমি আগেই বলেছি যে রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিও। আর সত্যি বলতে আর এদিকে এই যে বললাম শুভ্র একটু বাজারে যাবে বলছিল দু একটা জিনিস কেনাকাটির, তো এসছে। আর এই দেখো পিকো, দেখো ওকে আদর করতে ব্যস্ত, মানে এমন করে না যেন বাবাকে কতদিন দেখেনি, এরম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে কয়েকটা জিনিস কেনাকাটি ছিল সেগুলো নিয়ে এসছে।
কেন
বাহ, এগুলো কি গো? কোথায় গেছিলে তুমি?
স্পেন্সার
এই দুধটা আমি একা খাবো?
সব তোমার একার।
বিস্কুট রয়েছে, আবার নিয়ে এসছো কেন?
না, এটা খেয়ে নিও আগে। এটা খাবার নয়, এটা গরম চা, এটা বাসন মাজা।
ঘর মধ্যে মাঝে মাঝে বললে সবই মা, এগুলো আমার একা। এটা কি?
এটা রান্না করতে গিয়ে শেষ হয়ে গেছে, নেই।
এটা রয়েছে একটা ভিতরে।
যাই হোক, তাহলে নিয়ে এলাম, দেখলাম নেই তাই।
বাবা, কিন্তু এত বড় নিয়ে এসছো, আমার কৌটোটা তো ছোট। ঠিক আছে।
খাবি নাকি কিছু? এনে এটা খাবি? খোলা, এটা খাই, ওকে একটু দাও দেখি খাই কিনা। খাবি?
বাটার কুকি
খাবে।
খিদে পেয়েছে?
খাবি? নে একটুখানি নে।
দৌ।
আগে তোর খাটের তলায়।
হুম।
একটুও মিষ্টি না, সুগার ফ্রি তো সত্যি সুগার ফ্রি। খাবি? এসছে, দাও ওকে একটু দাও, ওকে একটু দাও। ওট ওট ওট। হুম,
হুম,
নে নে।
আমার মিষ্টি ছাড়া আমি খাই না।
তো এইদিকে দেখো ফাইনালি আমার বিরিয়ানি হয়ে গেছে। তো আমি স্টিমে বসিয়েই তারপরে স্নানে গেছিলাম। তো এখন আমাদের লাঞ্চের টাইম, তো এখন একবারে স্টিম থেকে নামিয়ে গরম গরম আমি এটাকে মানে সার্ভ করব, খাওয়া দাওয়া করবো এই আর কি। তো দেখো আমি কিন্তু আগেই বলেছি যে খুব মশলা আমি দিই না, হালকার ওপরেই করি আর বেশ ভালোই কিন্তু লাগে। হ্যাঁ, তো যাই হোক, আর আমি আগেই বলেছি যে আমার বিরিয়ানির সাথে কোনো সাইড ডিশ আমার ভালো লাগে না, শুভ্রও পছন্দ করে না। জাস্ট একটু বিরিয়ানি আর একটু স্যালাড। স্যালাডের মধ্যে কি হয়, ওই পেঁয়াজ আর টমেটো হলেই হয়ে যায়। তাও একটু শসা কাটলাম, যদিও শসাটা অত ভালো লাগে না। আর আমার একটা কাঁচা লঙ্কা লাগে, তো এটা শুভ্রর প্লেট, ওই জন্য কাঁচা লঙ্কা ছিল না। আর একটু কোল্ড ড্রিঙ্কস, ব্যাস এটাই হলে আর কি লাগে, তাই না বলো? তো এটা দিয়েই তো আমাদের লাঞ্চ আজকে জমজমাট, আর ডিনারটাও খুব দারুণই হয়েছিল এই সেম জিনিস দিয়েই। তো যাই হোক, এখন না সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা ঠিক না, ওই সাড়ে সাতটা আটটা হবে। তো আমার আবার কয়েকটা জিনিস মানে করা মানে কেনাকাটি ছিল। তো শুভ্র বললো তাহলে চলো আজকে যখন ছুটি আছে একবারে কাজগুলো মিটিয়েই নিই, না হলে পরে আবার কবে সময় হবে। তাহলে ঠিক আছে তাহলে চলো বেরোই একটু। আর এটা না মধ্যমগ্রাম স্টেশন রোড, হ্যাঁ। তো দেখো এত ভিড়, মানে আমরা তো সে রাস্তায় ক্রস করতে পারছিলাম না, মানে এতটাই ভিড়। তো তারপরে আবার মোটামুটি একটু ফাঁকাই ছিল। আর আজকে না ওয়েদার আপডেটে দেখাচ্ছিল বৃষ্টি হবে, তো দেখো বৃষ্টির তো মানে বিন্দুমাত্র দেখা পেলাম না, তো উল্টে আরও সারাদিন গরমেই কাটাতে হলো। তো আমি সন্ধ্যার পরে যেহেতু একটু বেরিয়েছিলাম, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বাইকে বেশ ভালোই লাগছিল। তো অ্যাকচুয়ালি আমি কিছু মানে আমার কিছু জিনিস কেনাকাটির আর কয়েকটা জিনিস একটু অর্ডার দেওয়ার ছিল, তো তার জন্যই বেরিয়েছিলাম। তো সেগুলো না আমি তেমন আর ভিডিও করতে পারিনি। তো আসার সময় ও বললো তাহলে একটু কাজ করে কিছু সবজি টবজি কিনে নিই।
আর ধনে পাতা নেবে? হ্যাঁ,
তো মধ্যমগ্রাম স্টেশন যে বাজারটা সেখানে গেছিলাম, কিন্তু গিয়ে দেখলাম মানে জাস্ট দুটো না তিনটে মাছের দোকান আর কয়েকটা সবজির দোকান রয়েছে, আর কিচ্ছু নেই।
বেগুন নিয়েছো কালকে?
তো ও বললো চলো তাহলে এখান থেকেই কিছু কম মানে কম বেশি কিছু কিনে নেওয়া যাক। তো একটু কিছু সবজি কিনেছিলাম, আর এদিকে মাছের দোকানে এসে দেখলাম মানে সত্যি বলতে তেমন কিছু নেইও, মানে যে জেনারেলি যেসব মাছগুলো আমরা খাই, তো এখানে তেলাপিয়া, চারাপোনা এইসবই বেশি রয়েছে। আর তেলাপিয়া তো আমরা কেউই খাই না, চারাপোনাটাও অতটা পছন্দ হয় না। তো লাস্টে কী করবো, ওই দুটোই জাস্ট মাছের দোকান ছিল, আর কোনো মাছের দোকানও বসেনি। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তখন না প্রায় নটা বাজে, তো সেটা আর কি করা যাবে। তো আমরা একটু চিংড়ি মাছ নিয়েছিলাম, আর এখানে দেখো পুঁটি মাছ ছিল। তো পুঁটি মাছগুলো না বেশ বড় বড় সাইজের, তো একটু পুঁটি মাছ আর একটু চিংড়ি মাছ নিলাম। তো তারপরে না ওর মানে উল্টো সাইডে দেখলাম জ্যান্ত কই মাছ, তো কয়েকটা কই মাছও নিয়ে নিলাম একটু। তো যাই হোক মাছগুলো কেটে দিয়েছিল, কিন্তু চিংড়ি মাছটা কেটে দেয়নি, ওটা আমাকে বাড়ি এসে আবার কাটতে হয়েছে রাতের বেলা, সেটাও খুব রাগ হচ্ছিল। তো কিছু করার নেই, যাই হোক করলাম এইগুলো। তো এইভাবেই তো মোটামুটি যা কেনাকাটি মানে মাছ কিনেছি তাতে হয়তো আমার দুদিন হয়ে যাবে।
তাহলে দুটো নাও।
তো তার মধ্যে তো শুভ্র আবারই বাজারে যাবে, তাই না, তো অসুবিধা হয়নি। তো এরপর আমরা এখান থেকে চলে এসেছিলাম স্মার্ট পয়েন্টে। অ্যাকচুয়ালি এসেছিলাম চাল কেনার জন্য, কারণ আমার চালটা মানে অলমোস্ট দু তিন দিনের মধ্যে নিতে হবে। তো বললো তাহলে চলো একবারে নিয়েই যাই। আর কোথাও ঢুকলে যেটা হয় যে যেগুলো আমাদের কেনার দরকার সেগুলো কেনার পরেও না অতিরিক্ত কিছু মানে যেন না কিনলে হয়ই না, এরকম একটা ব্যাপার। তো এখান থেকে এই যে আমরা একটা চালের বস্তা, বস্তা না প্যাকেট যা হোক কিছু একটা ওই নিয়ে নিলাম এরকম একটা। তো তারপরে আমরা ওটাই শুধু আমাদের দরকার ছিল, আর কিন্তু তেমন কিছু দরকার ছিল না। তো যাই হোক ঢুকেছি, ঢুকলে যেটা হয় আরও কিছু না কিনলে হয় না। তো কি করব, কিছু স্ন্যাক্স কিনলাম, ওই বিস্কুট চিপস এটা ওটা। আর শুভ্রত এইসব জায়গায় ঢুকলে মানে ওর এগুলোই কেনা লাগে, চিপস টিপস এইসবই গাদাগুচ্ছ কেনা লাগে। তো এই যে মোটামুটি কেনাকাটির পরে লাস্টে বিল করে তারপরে আমরা সেখান থেকে বাড়ি আসছিলাম। তো বাড়ি আসতে আসতে কি হয়েছে, রাস্তায় একটা ছোটোখাটো নার্সারি দেখলাম। আর তোমরা তো জানোই আমাদের গাছের ভীষণ শখ। তো আগে যখন আমরা শুভ্রদের বাড়ি থাকতাম তখন প্রচুর গাছ টাছ লাগাতাম। তো এখন তো ফ্ল্যাটে আর সেই জায়গাটা নেই, তাই না? তো কি করব, যেটুকু যা জায়গা আছে ব্যালকনি, সেখানে একটু কিছু গাছ টাছ লাগাবো এরকম প্ল্যানিং ছিল। তো বললো চলো তাহলে আজকে এখান থেকে কয়েকটা গাছ কিনে নিই। তো আমি বললাম যে দেখো এমন কিছু গাছ কেনা যেগুলো আমার পুজোর কাজে লাগে, তারপরে তুমি বাদবাকি যতটা ধরে না ধরে। তো এই কিছু গাছ কিনেছিলাম। তো সত্যি বলতে খুবই ভালো লাগছে, কিন্তু কি করব বলো, ইচ্ছা থাকলেও বেশি কিনে তো লাগানোর জায়গা নেই আমার, না কোথায় লাগাবো বলো। তো এই যে কয়েকটা জবা কিনেছি, একটু টগর এগুলো কিছু কিনেছি। তো মোটামুটি আরও কয়েকটা গাছ এখনও কিনে আমি এখানে লাগাতে পারবো, মানে আমার ব্যালকনিতে যতটা স্পেস রয়েছে। তো যাই হোক, ওই যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, তো সেটার মানে সেরকমই একটা অবস্থা হয়েছে, মানে ইচ্ছা থাকলেও উপায় নেই আর কি। আর ছোট্ট ব্যালকনি, সেটাতে আর কতটাই বা ধরে, তাই না? তো এই যে কিছু কিছু গাছ কিনেছি। আর এদিকে হচ্ছে এই যে মানে আমার কিছু টব আনা ছিল আগে থেকেই, টব ছিল, আর কিছু ভার্মি নিয়ে এসেছি, কারণ এখানে তো মাটির একটু সমস্যা, তো ভার্মি মিশিয়েই দেওয়া হবে। তো যাই হোক, ওই যে বললাম দুধের স্বাদ ঘোলে মেটানো। তো যাই হোক, আজকে সারাদিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।